যারা একেবারে নতুন, রাউটার সম্পর্কে কোনো কিছু জানেন না, আশা করি তারাও এই ভিডিওটি দেখে রাউটার কনফিগার করতে পারবেন। আসুন তাহলে আমরা এই রাউটারটি কনফিগার করা শিখি। অনেকে মনে করেন রাউটার কনফিগার করার জন্য মোবাইলের ডাটা প্রয়োজন, কিন্তু মোবাইলের ডাটা বন্ধ করেই রাউটার কনফিগার করতে হয়। এটা একটি TP-Link ব্র্যান্ডের রাউটার। এখন আমরা এই রাউটারটি কনফিগার করব। আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। এখন উপর থেকে স্ক্রল করে ওয়াইফাই সেটিংটি নিচে নিয়ে আসলাম। এখন ওয়াইফাই উক্ত রাউটারটির একটা নাম শো করবে। নামটির উপরে ক্লিক করলে একটি পাসওয়ার্ড চাবে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এই পাসওয়ার্ডটি এই রাউটারের পেছনে থাকবে। এখান থেকে পাসওয়ার্ডটি দেখে নিয়ে এখানে হুবহু বসাতে হবে। তারপর রাউটারের সাথে মোবাইলটি কানেক্ট হয়ে যাবে। এরপর আমাদের যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। যেমন আমি এখানে ক্রোম ব্রাউজারে গেলাম। এখানে আমি একটি আইপি দিচ্ছি। এই আইপিটা রাউটারের পেছনে থাকে, একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট শূন্য ডট ওয়ান। এবার নিচেরটায় ক্লিক করব, যেটা নীল অংশ শো করেছে। এখানে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে ক্রিয়েট অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটর পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন। এটা পরবর্তীতে রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ এবং অন্যান্য কাজের জন্য প্রয়োজন হবে। New password and confirm password একই দিতে হবে। Let's get started. এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে ঢাকা সিলেক্ট করতে হবে, এটা প্লাস সিক্সে পাওয়া যাবে। এরপর নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তারপর এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে সিলেক্ট কানেকশন টাইপ দেখতে পাচ্ছেন। এখন অটো ডিটেক্ট এটাতে ক্লিক করতে পারেন, অথবা পিপিপি ওই পপ একবারে এটাতেও ক্লিক করতে পারেন। নেক্সট বাটনে ক্লিক করবেন। এখন এই পিপিপি ওই ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনাদের আইএসপি অর্থাৎ ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার তার কাছ থেকে নিতে হবে। এখানে খুবই সতর্ক থাকতে হবে যেন বিন্দুমাত্র ভুল না হয়। এটাই আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, যেখানে বিন্দুমাত্র ভুল হলে আপনার ইন্টারনেট সংযোগটি আপনি চালাতে পারবেন না। এখানে পুরোপুরি সঠিক দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ গিগাহার্টজ এই দুটি অপশন দেখতে পারবেন। এই দুইটি আপনার রাউটারের দুইটা ব্যান্ড। যাদের সিঙ্গেল ব্যান্ডের রাউটার সেখানে শুধু টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এটা দেখতে পারবেন। এখন TP-Link C zero E seven মুছে একটা নাম দিবেন এবং নিচের পাসওয়ার্ডটি মুছে আরেকটি পাসওয়ার্ড দিতে পারেন। এই পাসওয়ার্ডটি যেন মনে থাকে, বলে না যান, দেখে নিতে হবে অবশ্যই। দুই জায়গায় পাসওয়ার্ড এবং নাম পরিবর্তন করার পরে নেক্সটে চাপ দিবেন। এখানে স্কিপ সিলেক্ট করে নেক্সট চাপ দিবেন। এখন অ্যাপ্লাইং সেটিংস দেখাচ্ছে। এখন আপনি আবার স্ক্রল করে ওয়াইফাই সেটিং এর মধ্যে চলে যাবেন। সেখানে দেখবেন আপনি যেই নামটি দিয়েছিলেন সেটা শো করছে। এখন যেই পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করবেন। দেখবেন ওয়াইফাই লাইনটি চালু হয়ে গেছে।
এই ধরনের আরো অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।